বে করেছে দশ বছর ছানা বাচ্চা হয়নি, বউ নে ঘুটিয়ারি গেছ। মানে গাজী বাবা আল্লাহর কাছ থেকে ছানা দেওয়ার কন্ডাক্টারই নিয়ে রেখেছে। এ কে বলবে গাজী বাবা আমার একটা পাঁঠা বাচ্চা দাও, মানে মদ ছাবাল। গাজী বাবা ফস, ছি ছি ছি, নিজের বাপের বাপ বলে না। সৌর দেখবি আপা আপা আপা, পুরো খ্রিস্টানের বাচ্চা। ঠিক বল, আমি কি ওয়াজ করি যারা বুঝতে পারে। ঘরের পাশে মসজিদ, দরজা খুললে মসজিদ থেকে যাচ্ছে। এক ওয়াক্ত নামাজ পড়ে না, বছরে দশ বার আজমিরে যায়। আল্লাহ দিতে পারে না, গাজী বাবা দিতে পারে, আল্লাহ দিতে পারে না, খাজা বাবা দিতে পারে। এ খ্রিস্টানের ইমান আছে? কথা বলে না। খোদার কসম, আমার আল্লাহ দিতে পারে না এরম কোন জিনিস জিনিস নাই। আল্লাহর ঘরে যাও। আমি বর্ধমান নাদনঘাট মাদ্রাসায় ফার্সি জামাতে পড়তে গিয়ে একটা বাক্য আজও আমার মনে আছে। শোনেন বাবু, আমি এই নামাজটা আপনাদের বোঝাতে গিয়ে একটা যুক্তি দিই। শোনেন, একজন যুবতী মহিলা আর একজন যুবক ছেলে প্রেম ভালোবাসা করে। ভালো করে শুনুন। আচ্ছা, প্রেম ভালোবাসা এখন আসে না নেই? আগে তো ইয়ং ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা করত, এখন চাচা বালের মারাও ভালোবাসা করতে। ঠিক বলছি না ভুল বলছি? ও স্বামী ও ষাঁড় পূর্ণ হয়ে গেছে, নতুন এড়ে গরু দেখে হিজরত করতে হচ্ছে না হয় না? কিছু কিছু মেয়ে আছে ভালোবাসা করে হোটেল ফোটেল সব ঘুরে এলে সে এড়ে গরু অন্য জায়গায় বে করলো, এ বিষ খেয়ে মরে গেল। এরম হয় না হয় না? কথা বলে না। এইসব মেয়েরা যারা এখানে বসে আছো, যারা প্রেম ভালোবাসা করছো আর মনে নিয়ে যাচ্ছে প্রেমে যদি ছেঁকা খায় তা বিষ খেয়ে মরে যাব। আমি তোমাদের জন্য একটা সাজেশন দিয়ে যাচ্ছি। আমি নবীর মেম্বারে বসে বলছি, বিষ খাওয়া রুগী আমি নিজের চোখে দেখি, বিরাট কষ্ট, চোখ বুলু হয়ে যাবে, ও কষ্ট সহ্য করতে পারবি। তোরা যারা প্রেমে ছেঁকা খেয়ে বিষ খাবার নিয়ে যাচ্ছে, গলায় দড়ি দেওয়া নিয়ে যাচ্ছে, বিষ খাইনি, গলায় দড়ি দিইনি, কুকুরের গু আড়াইশো খেয়ে মরে যাস। আর কুকুরের গু যদি না পাস, সরের গু খেয়ে মরিস। কেন? তোর এমনি কুকুরের গু খেতে হবে। যে আজ যে নিজের জন্ম দেয়া বাপের মাথা হ্যাট করে, সে কাবার মাথা হ্যাট করে। যে মায়ের মাথা হ্যাট করে, সে মদিনার মাথায় হাত করে। এই শোনেন, আমি যেটা বোঝাতে চাচ্ছি, একটা যুবককে দেখে একজন যুবতী ভালোবাসে, যুবকের কি দেখে?
কথা বলে না, চেহারা দেখে, চেহারা। আয়াব্বা, এমনকি তুমি অন্য জায়গায় বিয়ে করে নেছো, তোমার চেহারাটা না ভুলতে পেরে একজন যুবতী মহিলা হাসতে হাসতে তার জীবন দিয়ে দেয়। কিয়াতলার মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, তোমরা যারা উম্মতে মুহাম্মাদি বলে দাবি করো, আমি কারিমুল্লাহর জবাব চাই, জবাব দাও। একজন মহিলা তোমার চেহারাটা ভুলতে না পেরে তার জীবন দিয়ে দেয়। এই সুন্দর চেহারাটা বানিয়েছে কে? জোরে বলো। সেই আল্লাহ বলল, আমি যখন ডাকবো আমার ঘরে আসবি। আমরা মসজিদে যাই, বে করেছে দশ বছর ছানা বাচ্চা হয়নি, বউ নে ঘুটিয়ারি গেছ। মানে গাজী বাবা আল্লাহর কাছ থেকে ছানা দেওয়ার কন্ডাক্টারই নিয়ে রেখেছে। এ কে বলবে গাজী বাবা আমার একটা পাঁঠা বাচ্চা দাও, মানে মদ ছাবাল। গাজী বাবা ফস, ছি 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 ছি, শালা যার সাথে এই দেখো। ওই জন্য আমি বলি তো, মুসলমানের ছানারা নিজের মার ভাত দেয় না, সাউরি পালকি করলে না, নিজের বাপের বাপ বলে না। সৌরভ দেখলি আপা আপা আপা, পুরো খ্রিস্টানের বাচ্চা। ঠিক বল, আমি কি ওয়াজ করি যারা বুঝতে পারে। ঘরের পাশে মসজিদ, দরজা খুললে মসজিদ দেখা যাচ্ছে। এক ওয়াক্ত নামাজ পড়ে না, বছরে দশ বার আজমিরে যায়। আল্লাহ দিতে পারে না, গাজী বাবা দিতে পারে, আল্লাহ দিতে পারে না, খাজা বাবা দিতে পারে। এ খ্রিস্টানের ইমান আছে? কথা বলে না। খোদার কসম, আমার আল্লাহ দিতে পারে না এরম কোন জিনিস জিনিস নাই। আল্লাহর ঘরে যাও। আমি বর্ধমান নাদনঘাট মাদ্রাসায় ফার্সি জামাতে পড়তে গিয়ে একটা বাক্য আজও আমার মনে আছে, যা মুরাদে মাঙ্গো তো উসে মাঙ্গো, যা চাওয়ার একমাত্র কার কাছে চাইবে? আল্লাহ। আল্লাহ দিতে পারে না পৃথিবীর এমন কোন জিনিস। শেষ কথাটা শুনেলেন। আমার বাড়ি সংগ্রামপুর কচুয়া খাঁপুর। আমার পাড়ার একটা লোক খুব গুরুত্ব দিয়ে শোনে। আমার পাড়ার একটা লোক পঞ্চান্ন বছর বয়স, কত? পঞ্চান্ন। এ বাবু শরীর খারাপ, আমাদের ডায়মন্ডে বড় বড় ডাক্তার বসে, শুনেছেন তো? ও মাল ডায়মন্ডে ডাক্তারখানায় গেছে, গিয়ে বলছে ডাক্তার বাবু শুনেলাম, ও ডাক্তার আমার পঞ্চান্ন বছর বয়স, তোমার বয়স তিরিশ বত্রিশ বছর, আমি তোমার নাম শুনে এইছি তুমি খুব বড় ডাক্তার, তবে ডাক্তার বাবু ওষুধ চালার আগে শুনে নাও, আমি আমার পঞ্চান্ন বছর বয়স, তোমার বয়স কত? বত্রিশ বছর।
তোমার জন্মের আগেতে আমি তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই, এখন তামাকে দাঁত মাজি বিড়ি খাই, আর ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো বিড়ি খাই। এর ওপর কি ওষুধ আছে সালো? এটা বারণ করলে হবে না, নইলে তুমি মাল নিজের সময় নষ্ট করুনি, আমার সময় পরের পেশে ডেকে নাও, ডাক্তারের চোখ বুলু হয়ে গেছে। আল্লাহর কি শালা বাপের জন্মে রুগী দেখি বলে মরে যাই যাব, এ জিনিস দুটো ছাড়বো। আমার পঞ্চান্ন বছর বয়স, তোমার তো বত্রিশ বছর, তুমি যখন মার পেটে আসুনি আমি সেখানটা তামাকে দাঁত মাজি আর বিড়ি, এখন তামাকে দাঁত মাজি বিড়ি, যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো বিড়ি খাবো। এর ওপর ওষুধ থাকে তো চাল। আমার ওয়াজ ধরতে পারেননি। আজ কিয়াতলার মুসলমানের ছানারা, সূর্যপুরের মুসলমানের বাচ্চারা, এরা আলেম উলামাদের বলতে চায়, হে বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী, তোমার বয়স কত? মাত্র সাতাশ বছর। তুমি যখন মার পেটে ভালো করে আসুনি, আমরা সেখানটা হারাম খাই, এখন খাচ্ছি, আর ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো। কারিমুল্লা জিহাদী, তুমি যখন মায়ের পেটে মায়ের কোলে এসছো, আমরা সেখান থেকে জুমার নামাজ ছাড়া বাকি নামাজ, আজও শুক্রবারের নামাজ পড়ি পড়ি, যতদিন বেঁচে থাকবো শুক্রবারের নামাজ ছাড়া বাকি নামাজ। এই কারিমুল্লা জিহাদী, তুমি যখন মায়ের স্তনের দুধ খেতে, আমরা সেখান থেকে বন্দরলন গুরুবলন খাই, এখন খাচ্ছি যতদিন। এই কারিমুল্লা জিহাদী, তুমি যখন হাত টান পরে ঘুরতে, আমরা সেখান থেকে বাম্মার ভাত দিই না, এখন দিচ্ছি না, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো। এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে, ওই খাজা বাবার ওয়াজ কর, গাজী বাবার ওয়াজ কর, হুরেগা ওয়াজ কর, এগুলো আমরা করব। নামাজ পড়বুন, রোজা করবুন, বাম্মার ভাত দেবুনি, বন্দরলন গুরুবলন খাবো, জেনা ব্যভিচারি করবো, এর ওপরে ওয়াজ থাকে চালো, নইলে তুমি মালটুকু কেটে পড়ো, পরের বক্তা সিরিয়াল। আচ্ছা, আমি ওয়াজ বোঝাতে পেরেছি না পারিনি? যারা চল্লিশ বছর ওয়াজ শুনে, না না কি জানি দিচ্ছে তা হক দিক দিক, না না ছেড়ে দাও, এখানে হাদিয়া দেওয়া শূন্য। আল্লাহ এক ভাই ভালোবেসে আমার দিয়েছেন কুড়ি, ও যেন জীবনে না হয় বুড়ি।
বলো আল্লাহুম্মা আমিন। যে দেবে দশ, আল্লাহ ভালো করে দেবে পেটের গ্যাস। যে দেবে পঞ্চাশ, মাথায় দেবে জান্নাতি তাজ। বলো আল্লাহুম্মা আমিন। এ বাবু আর একটু ওয়াজ করবো? ওয়াজ এখন শুরু হয়, এদের চোখ হলুদ হয়ে গেছে। আব্বা তোমাদের মসজিদ দেখেছো? কেয়াতলার জামে মসজিদ, ওপরে কাজ হচ্ছে। আমি মাহারা ছেলে, তবে ওই খাতা গাব জানো মাল আমি নয়। খাতা গেব যে দশ লাখ টাকা তুলে যাব, আর কমিটির লোকেরা নাসির নাসির ভাই আর বাপি ভাই আর এই মাতোয়ালি সাহেব হালকাতা করেও মাল তুলতে পারবে, ওদের পুঁজি শেষ হয়ে যাবে। এতগুলো লোক এখানে বসে আছেন, খোদার কসম, আল মসজিদুন বাইতুল্লাহ, এ মসজিদ তৃণমূলের পার্টি অফিস নয়, সিপিএম এর পার্টি অফিস নয়, কংগ্রেসের পার্টি অফিস নয়, আমার বিশ্ব সরকারের বিশ্ব পঞ্চায়েত সমিতি। এটা হলো আল মসজিদুন বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এতগুলো লোক এখানে বসে আছেন, আমি পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার টাকাও চাইবো না, নগদ পাঁচশো টাকা। আমি মাহারা ছেলে, নবী বলেছে যারা আমার মতো অনাথের হাতে হাত দেয়, রসুল বলেছেন। ভাই পাঁচশো টাকা দেওয়ার মতো কোনো ভাই কত চলে এসো, এখন আসছো, চলে এসো সোনার বাপ, এসো এসো চট করে এসো। পাঁচশো টাকা আমি ওয়াজ করবো নগদ। আচ্ছা এক হাজার টাকা নগদ কোনো ভাই আছে? পাঁচশো টাকা আমার দুটো বাবাজি হাত তুলেছে, এক হাজার টাকা, দুটো পাঁচশো টাকা। আমি মাহারা ছেলে দোয়া করব, আব্বা খোদার ঘর মসজিদের জন্য, আল্লাহ তোমার বড় করুক। ইমানদার কার বলে দেখে, এ আমি জানি গো। বাহ, ইস, আল্লাহ তোমার উমরের মতো কবুল করে লিখ। আহারে এই ইমানদার কার বলে দেখে, পাঁচশো চাইছি হাজার করতে যাচ্ছে। আহারে আল্লাহ, এই কিয়াতলার মুসলমান আমি জানি এরা হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারিনি, দুটো রোজা রাখতে পারিনি, কিন্তু আল্লাহর প্রতি নবীর প্রতি এদের আলাদা মহাব্বত আছে। আল্লাহ আমি মাহারা ছেলে, আমি একটা মজলুম ব্যক্তি, রুগী ব্যক্তি, আল্লাহ আমি দোয়া করছি, আল্লাহ এদের উদ্দেশ্য যে নিয়তে যে উদ্দেশ্যে করে গেল দান কবুল করো আল্লাহ তুমি বড় মেহেরবান। দানকারীর ওই মাতা পিতা, দানকারীর ওই দাদা দাদি, দানকারীর ওই নানা নানি, আল্লাহ সুখে রেখো কবর, আর নূরের টুপি পরাইয়া আল্লাহ উঠাইও রোজা হাসরে। বলেন আল্লাহুম্মা আমিন।
এবার হাজার টাকা দেওয়ার দু নাম্বার মাল হলে বসতে বসাতে পারবেন না, দু নাম্বার মালেরা উঠে যাবে। চাঁদার কথা বলেছি, এখন একটা লোক উঠেছে উঠেছে যে চাঁদার কথা বলেছি ওকে চুল ঘুরছে। তা তুই না দিস চুকো বস্তা, এ তো খোদার ঘরের জন্য, বুঝতে পারছেন? আব্বা এক হাজার টাকা কেউ দেবেন নগদ? এক হাজার। এই মায়েদের কাছে দুজন যাও তো, আমার তোমাদের জন্য দোয়া করব প্রাণ ভরে। স্বামীরা বেগ মারবি, অন্য জায়গায় ফোন করবি, এমন দোয়া করব ওর চোখ ভুল হয়ে যাবে। হ্যাঁ আমার স্বামী বিয়ারা করবে, অন্য মেয়ে ঘুরতে যাবে, এমন দোয়া। কি হলো রে? চুকো বসে মোবাইল চেলে ঝাড়বো, মোবাইলটা আনিনি বলি। আব্বা কত দেশ? বাহ, আলহামদুলিল্লাহ। আর একটা বাবাজি সাতশো টাকা দিয়েছে। হাজার টাকা দেওয়ার মতো আর একটা ভাই নাই? আছে নাই? এ বাবু হাজার টাকা দেওয়ার মতো। আচ্ছা আজকের কি বার? সামনে শুক্রবার মসজিদে গিয়ে হাজার টাকা দিয়ে দেবেন, কে আছেন যে দিতে পারবেন বলুন হাত তুলে। তুমি পাঁচশো দিয়েছো না, ফের হাজার টাকা দেবে? আলহামদুলিল্লাহ, লিখে নাও তো। কি নাম বাবু? আল্লাহ রফিক ভাইয়ের তরে করি আমি দোয়া, আল্লাহ ওর বাম্মার কবরে খাওয়াইও জয়নগরের অরিজিনাল মোয়া, কবুল করো আল্লাহ তুমি তুমি রহমান, আর মাফ করে দিও খোদা বাড়াইও সম্মান। বলেন আল্লাহুম্মা আমিন। এত টাকা এত জায়গায় গেছে, খোদার ঘরে আমি এক হাজার চাই, সামনে শুক্রবার গিয়ে দিয়ে দেবেন। যারা দেবেন তারা হাত তুলুন। দু নাম্বারে গিয়ে শুক্রবার আট দিন পরে আগামী সপ্তাহে শুক্রবার মসজিদে গিয়ে হাজার টাকা কে দিয়ে দেবেন বলুন? এ বাবু এক হাজার টাকা দেওয়ার মতো আর একজন নেই? কে হাত তুলে গো দেখো না। রমজান গাজী এই মজলিসে ছিল খোদা, রমজান গাজী নাম, মনোবাঞ্ছনা পূর্ণ তার কর রহমান, যত দূর যাই খোদা চোখের নজর প্রশস্ত কর তার গোষ্ঠীর কবর। শাকিল বাবু এক হাজার টাকা শুক্রবার দিয়ে দেবেন আব্বা, আল্লাহ দানকে কবুল করুক, বলেন আল্লাহ আমিন। কজন হয়েছে? তিনজন। নাম্বার চার, কে? রফিক বাবু। এই দেখো রফিক বাবু পাঁচশো টাকা এখন দিয়ে দিয়েছে, শুক্রবারকে পাঁচ জমা পাঁচশো লিখে দাও। ও বেচারি তাহলে টোটাল দেড় হাজার দিল। আল্লাহ আমি মাহারা ছেলে দোয়া করছি, আল্লাহ তুমি ওকে দিদারে কাবা দিদারে মদিনা নসিব করো, বলেন আল্লাহ আমিন। বাবু নাম্বার চার, আল্লাহ কোনোদিন ব্যবসায় খাওয়াবে না মার, আল্লাহ তোমার না হওয়া কাজ হইয়ে দেবে। চার নাম্বারে এক হাজার টাকা হাত তুলুন, শুক্রবার মসজিদে গিয়ে দেবে। হযরত ওমরের খালাতো ভাই, নামটা লিখে কেতাবু, একদম তরুণ ছেলে, এক হাজার টাকা। বাবু শুক্রবার খুঁজতে যাবেন তো? খবরদার, আমি যদি শুনেছি আদলা ইট নিয়ে আসবো। কেতাবুল ভাই এক হাজার, আল্লাহ যেন ওকে ওমরের মতো কবুল করলাই, বলেন আল্লাহ আমিন। আমার না মেয়েরা সব পারে, এ মেয়েরা সব পারে না, পারে না। ইসলামের জন্য শুধু সাহাবারা হজরতে হানজালা নবীর জন্য কলিজা কেটে না কেটে নেই, কলিজা ফেলে, হানজালার কলিজা ফেলেছিল না পারেনি। আর মেয়েদের ভিতরে আম্মাজান সামাই সুমাইয়া, ইতিহাস কখন বলবো, লজ্জা স্থানে বল্লম ঢুকিয়ে দিয়েছিল, বিরাট ইতিহাস। সোনার বাবাজি, মেয়েরাও ইসলামের জন্য রক্ত দিয়েছে, জীবন জৈবনের চিন্তা করেনি। আমার কোনো মা যদি পাঁচ হাজার টাকা দেয় যে এখন না দিতে পারলি রমজান বন্ধ দিয়ে দেবো, মেয়েরা মিছো কথা বলেন, ওরা পাঁচ হাজার দেবো বললেই দেবে। তো আমার মা, কোনো মা যদি বলে পাঁচ হাজার টাকা দেবো, এমন কবিতা বলবো চোদ্দ গোষ্ঠীর চোখ হলুদ হয়ে যাবে। হ্যাঁ, যদি ওর কোনো ছেলে মেয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, যে কায়দায় দোয়া চালাবো, যে মাস্টার খাতা দেখবে মাস্টারের চোখ বুলু হয়ে যাবে, শালা নাম্বার বেশি করে দেবে। হ্যাঁ, আমার পাঁচ হাজার টাকা কেউ আসো, হাজার টাকা কত? এ বাবু পাঁচ নাম্বারে হাজার টাকা একজন বলো না, এতগুলো লোক এক হাজার টাকা দিতে পারবেন না, এরা মাল আছে, এরা খালি মোবাইলে রিচার্জ করবে, জান্নাতে রিচার্জ করো কিয়ামত পর্যন্ত সোয়াব পাবে। আয়াব্বা এক হাজার টাকা শুক্রবার দাও না, আমি অনাথ বাচ্চা দোয়া করব, আল্লাহ তোমার না হওয়া কাজ হইয়ে দেবে, আল্লাহ তোমার যদি বিবাহযোগ্য বোন রাখে সুপাত্র মিলিয়ে দেবে। কি নাম বাবু? আহারে মেহতাব, একটা বাচ্চা ছেলে, রহ রহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে। এগুলো লিখুন, এগুলো যে যন্ত্রগুলো শুক্রবার দেবে সেগুলো। হ্যাঁ, সব আল্লাহর ওলিগা নাম খাতায় উঠতে।
আরে আমার বাপি ভাত ছেলে মেহতাব বাচ্চা ছেলে, আমি দোয়া করে যাব আল্লাহ ওর যেন সূর্যপুরের একজন নাম করা হাতিয়ার বানিয়ে সুনামধন্য ব্যক্তিত্ব বানায়, বলেন আল্লাহুম্মা আমিন। আয় বাবু, পাঁচ নাম্বারে হাজার টাকা কেউ দেবে? পাঁচ নাম্বারে খুঁটিটা গাঁট করতে দেয়া ভাই। শামসের গাজী, বেচারার গায়ের রংটা কালো। এই টুটি টিপে ধরো, দেখো না মাল গোটা টুটি টিপে ধরো, তে ফেরেঙ্গা মাল। হসপিটালে হওয়া জন্ম হলি, আগে বাচ্চা ঘরে জন্ম হলি মুরব্বীরা গালে মধু দিত। এ হ্যাঁ না না, এখন মাল সব হসপিটালে হচ্ছে, গালে মধু দেবে কোথায়? আমি একবার ডায়মন্ড হসপিটালে গেছি, আমার একটা আত্মীয়র বাচ্চা হয়েছে, যেই গেছি এ ডাক্তার কালিমুল্লা আমার বাচ্চার একটু আজান দে। ও বলতে আমার বাচ্চার আজান দে, ও বলতে আমার বাচ্চার আজান দে। আমি বলি আজান বাসি হয়ে গেছে, আর কাজ হবে। সারা তিন চার দিন হয়ে গেছে, ওর কানে আর আজান দিলি কাজ হয়, তার আগে তো মা পরান যায় জ্বলিয়ে ঢুকিয়ে দিয়েছে। এ বুঝতে পারছেন না? ওই জন্যই মাছ দুই নাই আছে, মার বলতে বেশি বগিনি, চুকো থাক চুকো থাক। তার মানে কি, ও শালা হসপিটালে হওয়া যন্ত্র, বোমের মতো আওয়াজ, গালে মধু পড়ে। বুঝতে পারছি না? বেশি বললি কোথায় চাঁদা পয়সা দেবে? পাঁচজন। আব্বা ছ নাম্বারে একজন যুবক ভাই শুক্রবার দেবে, এবার ছ নাম্বারে দেবে এক হাজার টাকা। এই এই দেখো দুটো পাঁচশো টাকার এরম শুক্রবার দিয়ে দেবে। ছ নাম্বারে কে আছেন হাত তোলে? এ বাবু আয় আব্বা, কার কাছে কত মাল আছে না আছে গ্রামের লোক জানে না, পাড়ার লোক জানে না, আল্লাহ জানে বলে মনে হয়? এ আল্লাহ জানে বলে মনে হয়? তবে একটা কথা বলে যাই, বাগানের সব ফুল বরের গোলার মালা হয়, কিছু কিছু ফুল ঠাকুরের গোলায় যায়। বাগান ইট ভাটার সব ইট মসজিদ মাদ্রাসায় ঘরে লাগে, কিছু কিছু ইট পেশা পায়খানার মেন জায়গায় লাগে। এ হ্যাঁ না না, সবাই যদি মসজিদ মাদ্রাসায় ভালো জায়গায় দেয়, কিয়াতলার মাঠে নুসরাত জাহান এসে তলপ্যাট বার করে পেরেক ডান্স দেবে, ওকে দশ হাজার কোন কাউরা দেবে, বুঝবেন?
যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর নজর যার উপরে পড়বে ভালো কাজে দেবে। আর যে মালটা তেপেরেঙ্গা হবে তলপেট দেখে দশ হাজার দেবে। এ ঠিক বলছি না ভুল বলছি? এবার তোকে দুটো হাতে পায়ে ধরে বলতি দে, যদি বলো হাতে পায়ে ধরে বললি দুগুনি, তোকে কোন জায়গায় ধরে বললি দিবি সেই জায়গায় ধরে বলছি দে ভাই দে। আর এক হাজার টাকা একজন বলে, পিছনের লোকেরা নড়ে, মেয়েদের কাছে মনে হয় কোটি কোটি টাকা উঠছে, সে যে গেছে এখন আসে। ও মা দে মা দে, এমন দেবে এগা চোখ বুলু হয়ে যায়, মদগা চোখ কপালে উঠে যায়। দে মা দে। আপা হাজার টাকা শুক্রবার আর একজন দেবেন ছ নম্বরে। এরা কি সব পোঁদে হাত মুছে নাকি? ওই জন্যই বলল আলহামদুলিল্লাহ। নাসির বাবু দাদা দাদির নামে নগদ পাঁচশো টাকা। বাবু দাদা দাদি খুব ভাবুক জিনিস, এই বিশ্বাস করুন আমরা বারো ভাই বোন তো, তো আমি যখন হয়েছি আমার মা মরে গেছে, আমাকে বিলিয়ে দেওয়া হচ্ছে, এতগুলো ভাই বোন আর ফের পেটা সবার, বুঝতে পারছো না যে কেউ নিয়ে নেবে। কিন্তু আমার দাদিমা মরে গেছে, দোয়া করবেন আল্লাহ তার কবরটা নূর দিয়ে ভরে দিক। বলে আমি এ বাচ্চা কার কাছে দেবো? আমার দাদিমা আমাকে নিয়ে মানুষ করেছিল। যারা লেখাপড়া করো জানো, পল্লী কবি জসিমউদ্দিন, কবিতার নাম হলো কবর। কি ভাই কুড়ি হাজার লিখে দেবো? কে কে? এই দেখেন ইমানদার কার বলে দেখেন, কই মাছ তুলতেছি বোয়াল মাছ উঠেছে দু হাজার। বলে মোল সাহেবের পাঁচশো হাজার দেবো, দু হাজার দেবো, মোল সাহেবের চোখ নীল হয়ে যাবে। পল্লী কবি জসিমউদ্দিন লিখেছে, কবিতার নাম হলো কবর। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তার এনেছিল ঘরে, সোনার মতো সে মুখ, আর পুতুলের বিয়ে ভেঙে যাবে বলে কেঁদে ভাসাই তো বুক। এক পয়সার তামাক আর মাজন লইয়া ঘাটে, সবার সন্ধ্যা হলে ছুটে যেতাম শ্বশুর বাড়ির ঘাটে। পোতাটা হেসে উঠেছে, বলে হেসো না হেসো না দাদু ভাই, সেই তামাকার মাজন পেয়ে দাদি যে তোর কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। বলেন আল্লাহ আমিন। অলরেডি বারোটা বেজে গেছে বাবু, আমার এই চাদর, আমার এই যে ঝাড়নটা দেখা পাচ্ছেন, বাংলা তথা ভারতে লক্ষ কোটি ইমানদারের হাতে হাত পড়েছে। আমার নিজের চাদরটা, আমি অনাথ বাচ্চা, রসুল বলেছেন যারা এদের মাথায় হাত বুলায়, রসুলের মাথায় হাত বুলানো হলো। এই চাদর দুটো কমিটির ছেলে নিয়ে যাবে। আমি প্রত্যেকের অনুরোধ করে বলবো, যার কাছে যা আছে চেষ্টা করবেন বেশি বেশি খোদার ঘরের জন্য পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা। যদি একদম না থাকে পোঁদে হাত মুছে অন্যায় ঘষে দিবে। আর কি বলবো, আরেকজন এদিক থেকে গেলে সুবিধা হতো, বড় মজমা চট করে যাও বাবু, প্রত্যেকে দাও সোনার বাপ, প্রত্যেকে দাও। কালো হয়েছি তাই বলে কি আদর নয় কমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ করো তোর। কালো কোকিল কালো কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মনি কালো কালো পাড়ার বুড়ি, আর কালো শর্মা চোখে দিলে মনটা যায় ভরি। কালো গায়ের দুধের গুণ বলে কত জোর, আর কালো নারীর মধুর সমান পাগল করে মন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেয়েদের কাছে কেস না কিপটে। কালকে জামতলায় এই অবস্থা নিয়ে ওয়াজ করতে গিয়ে জামতলা থেকে তেরো কিলোমিটার ভিতরে পশ্চিম গাবতলা, মেয়েরা যা টাকা দিয়েছে দেখলি চোখ হলুদ হয়ে যাবে। আর আমাদের মেয়েরা টাকা জইমে রেখে দেবে, ফেরা লাভলি কিনবে, মেকআপ কিনবে, মানে কি মদগা দেখাবে। যাই হোক, আমার যেসব মায়েরা এতগুলো টাকা দিয়েছেন আমি তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন ওদের দানটা কবুল করে নেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এ বাবু, যারা দেড় আসি দিছি, পয়সা দিছি দিছি, আসবে আসবে, এদিকে আসবে। হ্যাঁ।